ভারতীয় পণ্য বর্জন করতে যারা বলে, তাদের রান্নাঘরে ভারত, তাদের ড্রেসিং রুমে ভারত, তাদের শোবার ঘরে ভারত। এটা হলো বাস্তবতা। তাদের মুখে এত বাজে কথা, এত নোংরা কথা একটা রাজনৈতিক দলের নেতারা করতে পারে, এটা বিশ্বাস করতে কষ্ট। আমরা বিভ্রান্ত হব না। আজকে বিএনপি কি বলল না বলল এটা বিচার করে bangladesh এর রাজনীতি চলবে না। bangladesh এর বাস্তব অবস্থার সাথে তাদের চিন্তা চেতনার কোনো মিল নেই। তারা নির্বাচনে অংশ না নেওয়ার পরও 42% ভোটার bangladesh এর নির্বাচনে ভোট দিয়েছে। এখানে নির্বাচনের ঘাটতি কোথায়? টার্ন আউট সন্তোষজনক। কাজে নির্বাচন নিয়ে আজকে যারা একসময় কথা বলতো, যাদের তরফে নিষেধাজ্ঞার প্রশ্ন ছিল, আতঙ্ক কেউ কেউ এখানে ছড়িয়েছে, কিন্তু তারাও বুঝতে পেরেছে এখন bangladesh এর বাস্তবতা, আর সেটা অনুধাবন করে তারাও এখন bangladesh এর সঙ্গে একযোগে কাজ করে যাচ্ছে। বিএনপি তাদের শক্তি কমে গেছে। শক্তি কমে গেলে মুখের বিষ উগ্র হয়ে ওঠে। মানুষের শক্তি কমলে মনে রাখবেন মুখের বিষ উগ্র হয়। বিএনপি নেতাদের কথা শুনলে এখন এটাই মনে হয়, এত বিষ তাদের মুখে, এত বাজে কথা, এত নোংরা কথা একটা রাজনৈতিক দলের নেতারা করতে পারে, এটা বিশ্বাস করতে কষ্ট। এটাই কি গণতন্ত্র? এদেশে গণতন্ত্র হত্যাকারী বিএনপি গণতন্ত্রের জন্য মায়া কান্না কাঁদে। এটাই হলো দুর্ভাগ্য। আমরা সঠিক পথে আছি। আজকে bangladesh এর যে যেটাই বলুক, আমাদের ভেতরের খবর আমরা জানি। আমাদের আর্থিক বিভিন্ন সূচকে আমাদের অবস্থান আমরা জানি। এখানে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আছে, তার কণ্ঠেও আশাবাদের সুর। bangladesh এই মুহূর্তে আমাদের অবস্থান অত্যন্ত স্টেবল, আমরা স্টেবল। আমাদের এখন আশঙ্কা করার কোনো কারণ নেই। আপনারা অপপ্রচার, মিথ্যাচারে বিভ্রান্ত হবেন না। ভারত আমাদের পাশে দাঁড়িয়েছে, দুঃসময়ে একাত্তরে পাশে দাঁড়িয়েছে। সেই ভারত bangladesh এর নির্বাচন নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের খেলা, এটা একাত্তরে খেলা চলছিল। এই অশুভ খেলায় ভারত একাত্তরে যেমন আমাদের পাশে, ভারত সহ কিছু বন্ধু দেশ এবারও আমাদের পাশে দাঁড়িয়েছে। এটা হলো ভারতের অপরাধ। সেজন্য ভারতীয় পণ্য বর্জন করতে হবে। ভারতীয় পণ্য বর্জন করতে যারা বলে, তাদের রান্নাঘরে ভারত, তাদের ড্রেসিং রুমে ভারত, তাদের শোবার ঘরে ভারত। এটা হলো বাস্তবতা। আজকে রাজনীতির এ নোংরা খেলা, পাকিস্তান আমলে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে অশুভ খেলা, ভারত বিরোধিতা, ঠিক একই অশুভ খেলা আবার শুরু হয়েছে। সব কিছু হারিয়ে বিএনপি এখন ভারত বিরোধিতা নেমেছে, অ্যান্টি ইন্ডিয়া ক্যাম্পেইন। আমরা বিভ্রান্ত হব না, আপনারা বিভ্রান্ত হবেন না। কিছুই করতে পারবে না, কিছু করার ক্ষমতা তাদের নেই। আজকে নেতারা যখন একে একে জেল থেকে ছাড়া পেল, তখন বলে 80% নেতা কর্মী নাকি কারাগারে নির্যাতিত হচ্ছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।